এই যে ফুল আসছে দেখেন, এটা মহিলা গাছ, কিন্তু এটা পুরুষ গাছ। আমরা এই গাছটাকে আর রাখবো না। আমরা এই গাছটা একটু দুর্বল মনে হচ্ছে, কুশিবার আছে, আমরা এটাকে আর নেওয়ার দরকার নাই। আপনারা আমাদেরকে সবসময় কমপ্লেন দেন যে পুরুষের সংখ্যা বেশি হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজকে আসলে পুরুষ গাছগুলাকে কাটে দেব। আমাদের এটা একটা দেশীয় জাত, পুরুষ সংমিশ্রিত থাকে। এটা একটা উন্নত জাত করার লক্ষ্যে আমরা আপনাদেরকে বিভিন্ন তথ্যগুলো দিয়ে দিছিলাম। সেই তথ্য মোতাবেকই আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ এটা একটা উন্নত জাত হবে, যেটা বাংলাদেশের মানুষের মন কাড়া জাত হবে ইনশাল্লাহ। আমরা এই স্বপ্ন, এই আশা আকাঙ্ক্ষা নিয়েই শুরু করছি। আজকে যেটা আমরা করব সেটা হলো পুরুষ গাছগুলাকে কেটে দেবো। তা না হলে স্ত্রী গাছগুলার খাবার ভাগ বসাচ্ছে। পুরুষ কিভাবে চিনবো আমরা আপনাদেরকে একটু যদি দেখেন প্রিয় দর্শক, এই গাছটা আমাদের পুরুষ গাছ, এটাকে আমরা আর রাখবো না, এটাকে আমরা কেটে দেব। এই যে যদি একটু দেখেন, এটা ফুল আসছে, এই যে পুরুষ ফুল, কিন্তু এটা স্ত্রী গাছ, এটাতে ফুল আসছে। এই গাছটা এখন থাকবে, এই গাছটাকে আমরা কাটে ফেলাই দেবো। আমি প্রতিটা গাছ এখন যেটাই হচ্ছে, যেটা সবগুলাকে হয়তো চিনা যাবে না। এই যে এটা মহিলা গাছ, এই যে ফুল আসছে দেখেন, এটা মহিলা গাছ, কিন্তু এটা পুরুষ গাছ। আমরা এই গাছটাকে আর রাখবো না। এই গাছটাকে যদি আপনারা দেখেন, এটা পুরুষ গাছ, তাহলে কি এখানে এই মহিলা গাছটা থেকে গেল। এখানে আরও একটা গাছ আছে। আমরা এভাবে প্রতিটা গাছ আমরা কেটে দিব, তা না হলে আমাদের সমস্যা হতো। আলহামদুলিল্লাহ এটা মহিলা গাছ আছে, এটা ছোট গাছ আছে এখানে দুটা, এই দুটাকে আমরা অন্য জায়গাতে কনভার্ট করব। এটাও মহিলা গাছ। আমরা সব সময় আমরা যে কাজগুলা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই গাছগুলোকে আমরা কেটে ফেলে দেবো। প্রিয় দর্শক, যদি আপনারা, এটা মহিলা গাছ, এখানে আবার দুটাই মহিলা হয়েছে। আমার মনে হয় একটা গাছকে সরে ফেলাই ভালো, বা দুটাই এখানে থাক এখন পর্যন্ত। এই যে এটাও মহিলা গাছ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের মহিলা গাছের সংখ্যা অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া। এখানে দেখি কোনটা মহিলা কোনটা পুরুষ। এটা মহিলা গাছ, এটা পুরুষ গাছ। প্রিয় দর্শক, এই গাছটা পুরুষ গাছ। এটাকে এখন এটা দুইটা খাবার গাছটাকে খাওয়ার দরকার নেই। এখন এই গাছটা দ্রুত বন্ধনশীল হবে, কারণ এটাকে রাখে লাভ নেই। এখন আমরা যেটা চিনতেছি, এখানে দুটাই মহিলা আছে, আলহামদুলিল্লাহ। এটাও মহিলা গাছ, এটাও মহিলা গাছ। আমরা পরে আবার ভাগ করে দেব, আলহামদুলিল্লাহ। এটাও মহিলা গাছ, আলহামদুলিল্লাহ, এটা মহিলা গাছ। আপনারা যদি দেখেন একটু ফুল আসছে সুন্দর।
আমরা এই গাছটা একটু দুর্বল মনে হচ্ছে, কুশিবার আছে, আমরা এটাকে আর নেওয়ার দরকার নাই। এটাকে আমরা সিলেক্ট করলাম। এটাকে আমরা গাছগুলোকে সিলেক্ট করে নিতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এখানে দুটাই মহিলা, দুটাই থাক, দুটাই সবল গাছ আছে, আমরা দুটাই রাখবো, কারণ খাবার দিলে দুটা গাছই ইনশাল্লাহ ভালো হবে। প্রিয় দর্শক, এখানে এই গাছটা পুরুষ গাছ, এটাকে রাখা যাবে না। এখানে এখনো দুটা আছে, দেখি কি অবস্থা হয়। পুরুষ গাছে যে ফুলগুলা এরকম হয়, পুরুষ গাছ থাক, এইদিকে আসো। প্রিয় দর্শক, এভাবে গোটাটা জমিতে আমরা সুন্দর করে সেটিংটা দিব আগে, দিয়ে তারপরে গাছ যখন সেটিং হয়ে যাবে তখন আমরা খাবার বাড়াই দেবো। আমরা কি নিশ্চিত একগুলা গাছকে আমরা সিলেক্টেড করলাম, সিলেক্ট করা গাছগুলাকে ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় আমরা পরিচর্যা করে সুন্দরভাবে একটা জাতে কনভার্ট করবো। আসলে আমরা পেঁপে লাগে তুলাম, যত্ন করলাম না, সিলেক্ট করলাম না, পরিচর্যা নাই, আমরা আশা করতে পারি না কোনো সময় লাভের। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা খুশি খুবই। আমরা গোটাল জমিতে 10 থেকে 12টা পুরুষ গাছ পাইছি। আমরা কাটাই করে দিলাম। এখন এই গাছগুলো সবই ইনশাল্লাহ স্ত্রী গাছ। আপনারা আমাদেরকে সবসময় কমপ্লেন দেন যে পুরুষের সংখ্যা বেশি হয় না। আল্লাহর কাছে যদি চাওয়া ঠিক থাকে, পরিচর্যা ঠিক থাকে, পুরুষ নাই বললেই চলে। 8-10টা গাছ একটা দেশীয় সংমিশ্রিত পুরুষ জাত থেকে মাত্র 8-10টা গাছ, এই 8-10টা গাছ ইচ্ছা করলে আমরা পুরুষও রাখে দিতে পারতাম। তাহলে আপনারা কেন কমপ্লেন দেন? আসলে আপনাদের কোনো না কোনো ভুল থাকে, পরিচর্যার ভুল। পায়া পেপার গাছ কিন্তু অত্যন্ত একটা কঠিন পরিচর্যার জিনিস। আমরা প্রতিনিয়ত আজকে বৃষ্টি হয়েছে, আমরা কিন্তু গাছের গোড়াগুলা বলে দিচ্ছি, আবার পরিচর্যা করতেছি। 2-4টা গাছ পুরুষ হয়েছিল, সেগুলো সঙ্গে সঙ্গে এক করতেছি। শুধু সিলেক্ট হয়ে গেল। এখন আমরা গাছকে যদি খাবার দেই, আল্লাহর রহমত, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আল্লাহর কাছে চাই আমাদের এই জাতটা যেন একটা সর্বোচ্চ জাতে কনভার্ট করার জন্যে আমরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আসছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যেন এই জাতটাকে আপনাদেরকে একটা ভালো, সুস্থ, সবল এবং বাংলাদেশের একটা স্বনামধন্য জাত এই শাহির আরও উন্নত করার জন্য চেষ্টা করতেছি। কতটুকু পারবো জানি না, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি করি নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের বেশি বেশি ভালোবাসা চাই, তাহলে আমরা অক্লান্ত পরিশ্রম করে আমরা আমাদের জায়গাতে যাইতে পারবো। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।